এদেশে একমাত্র ইসলাম ছাড়া অন্য কেউ যদি এদেশকে পরিচালনা করে, তাহলে এমনই হবে। তার দৃষ্টান্ত প্রমাণ গণধর্ষণ। ইসলামিক আইন অনুযায়ী যদি ধর্ষণের বিচার করা হয়, তাহলে সে দেশে ধর্ষণ হওয়ার কোনো সুযোগ থাকে না। আমার যশোরবাসীর মুখেও চুনকালি লাগাতে বাদ দিল না গদখালির ওই কুলাঙ্গারেরা। আপনারা দেখেন, গদখালির যে চারজন, তারা যে গণধর্ষণ করেছে, যশোরবাসীর মুখে চুনকালি লাগিয়ে দিয়েছে। তারা ছিল
ছাত্রদলের
দুইজন নেতা, তাদেরকে বহিষ্কার করে দিয়েছে। এই জন্য আমি অমিত সাহেবকে জানাই ধন্যবাদ। তা বাদেও এখানে দেখেন, নেতার ছেলে যদি নেতা হয়, নেতার ছেলে যদি কোনো পদ পায়, তাহলে এদেশে এরকমই হবে। একটা কথা চিন্তা করেন, ইসলামী দল যারা করে, নেতার ছেলে কখনো তারা নেতা হতে পারে না। তাই যদি হতো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে সুযোগ্য সন্তান রয়েছে, এরা কিন্তু বাংলাদেশে যে কোনো একটা বড় নেতা হয়ে যেত। দেখেন, এটাই হচ্ছে ইসলামের দৃষ্টান্তমূলক প্রমাণ। তাই আপনারা চেষ্টা করবেন, সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে যেন বাংলাদেশে ইসলামের যারা আছে, ইসলাম যারা কায়েম করতে চায়, এরাই যেন দেশ পরিচালনা করার সুযোগ পায়। তা না হলে এই ধর্ষণ কিন্তু একটার পর একটা হতেই থাকবে, ধর্ষণের কোনো বিচার হবে না। ইসলামী আইন অনুযায়ী দেশ পরিচালনা হবে। ইসলামিক কায়দায় যারা চলে, ইসলামকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তারা যদি দেশ পরিচালনা করে, তাহলে দেখবেন এই ধর্ষণের বিচার যখন তখন হয়ে গেছে। আল্লাহর বিধান অনুযায়ী কিন্তু ধর্ষণের বিচার হয়ে যাবে। তাছাড়া ধর্ষণের বিচার হবে এরকম সুযোগ আমি দেখছি না।